আমার জীবনে ফার্স্ট দেখলাম আমাদের এই চকের ভিতরে স্পেশাল হাই কোয়ালিটির দোকান যদি আছে, এই দোকানটাই আছে। একটু দোকানটা দেখে একটু ভালো লাগছে, কারণ নতুন করে দোকানটা বানাইছে। দেখেন একদম পুরা সুন্দর করে সাজায় রাখছে মালগুলা, দেখতে একটু ভালো লাগছে। হ্যাঁ, একটু দেখতে পাচ্ছেন এই যে আমাদের দোকানের মালিক, হ্যাঁ দোকানের মালিক এটা। এই যে দেখতে পাচ্ছেন বেশি দিন হয় নাই দোকানটা বানানো, বানায় ওপেনিং করছে মোটামুটি সাতটা দশ দিন হলো। এই যে দেখতে পাচ্ছেন সব বস্তুই পাবেন এই জায়গায়। মানে কিসের দোকান এটা? রেশন দোকান না, যে কোনো বস্তু, চাল, ডাল, মরিচ, পেঁয়াজ, হ্যাঁ তেল, মশলা, চিপস, কলগেট, ব্রাশ সব পাবেন। দেখেন কত সুন্দর লাগছে দোকানটা, তাই না? যদি দোকানটা দেখে একটু ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এটা আমাদের এখানে নতুন চক, দুই নং সুপারি গুড়ি নতুন চক, কিন্তু এটা এখন লাহে লাহে স্টার্ট হয়েছে দোকান।